হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সামনে চলে এসেছি নতুন আর একটা শর্ট ভিডিও নিয়ে এবং ভীষণ সুন্দর একটা হাতের কাজের শাড়ি পরে। বুঝতেই পারছেন, হাতের কাজের শাড়ি আমাদের প্রোডাক্ট, মানে আমাদের সিগনেচার প্রোডাক্ট। আর আমি কিন্তু ম্যাক্সিমাম দিনই যেটা করি, হাতের কাজের শাড়ি পরে আপনাদের সামনে চলে আসি। আর চমৎকার সুন্দর সুন্দর হাতের কাজের এই ধরনের শাড়ি কিন্তু আপনারা অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে পেয়ে যাবেন। তো প্রথমে যেটা করতে হবে, অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করতে হবে, লাইক দিতে হবে, ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করতে হবে, লাভ রিয়াক্ট দিতে হবে, যদি একটু বেশি ভালো লাগে শেয়ার করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেল হাফিজা নীলা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভীষণ সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, অন্যকে গিফট করবেন। আর আমি যে শাড়িটা পরে আছি এটা প্রাইড কটনের উপরে সুতার কাজ করা, অল ওভার শাড়িটাতে আপনার অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে, অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। চমৎকার সুন্দর একটা শাড়ি এবং অনেক সুন্দর একটা শাড়ি। অল ওভার শাড়িটাতে কিন্তু কুশি কাটার কাজ করা এবং অ্যাপ্লিক ওয়ার্ক করা এবং অ্যাপ্লিকের সাথে সিকোয়েন্সের কাজ করা, যার জন্য এটা আপনি যখন লাইটিংয়ে যাবেন আপনাকে কিন্তু ভীষণ স্মার্ট এবং ভীষণ সুন্দর গ্লসি একটা লুক এনে দিবে। বুঝতেই পারছেন, ভীষণ সুন্দর একটা শাড়ি। কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা। আর এই ধরনের শাড়ির অনেক অনেক কালেকশন আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। আমাদের পেজে ছবি আপলোড করা আছে, ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন এবং যার যে শাড়িটা যার যে কালারটা পছন্দ হবে অর্ডারটা প্লেস করে দিবেন। আর অর্ডার প্লেসের নিয়মটা কিন্তু খুবই সহজ, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ 100 টাকা। আউটসাইড ঢাকাতে থানা এবং জেলা শহরগুলোতে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, কন্ডিশন 300 অ্যাডভান্স করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভীষণ সুন্দর এই শাড়িটা ডেলিভারি নিতে পারবে। ডেলিভারি চার্জ 150 টাকা, কন্ডিশন ফুল পেমেন্ট নগদ অথবা বিকাশের মাধ্যমে দিয়ে দিতে হবে। আর ভীষণ সুন্দর এই শাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। আমরা অর্ডার প্লেসের পরে দুদিনের ভিতরে আমরা প্রোডাক্টটা 2 দিন থেকে ম্যাক্সিমাম 3 দিনের ভিতরে আপনি শাড়িটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আউটসাইড ঢাকাতে, ইনসাইড ঢাকাতে 2 দিনের ভিতরে পেয়ে যাবেন আশা করছি। ভীষণ সুন্দর একটা শাড়ি, প্রাইড কটনের শাড়ি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ভীষণ সুন্দর একটা শাড়ি, বুঝতেই পারছেন শাড়িগুলো খুবই কমফোর্টেবল, খুব সহজে কিন্তু ওয়াশ করা যায়। যার পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। আমি একটু শাড়িটা ধরছি, দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, খুব কালারফুল একটা শাড়ি এবং এটার সাথে কিন্তু হালকা যে কোনো পার্লের গহনা আপনাকে কিন্তু অনেক বেশি সুন্দর একটা লুক এনে দিবে। সব কিছু মিলিয়ে ভীষণ স্মার্ট একটা শাড়ি। শাড়িটা কার কার পছন্দ হবে যার যার পছন্দ হবে তারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন এবং ইনবক্স করে আপনারা যখন ইনবক্স করবেন পুরো ঠিকানাটা কিন্তু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ডিটেলসটা ইনবক্স করবেন। ভীষণ সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে আমাদের পেজের সাথে থাকতে হবে। আর বুঝতেই পারছেন চমৎকার সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে আমাদের পেজটা ফলো করতে হবে। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।